আসসালামু আলাইকুম। আজকে তোমাদের রসায়ন বইয়ের যে 264 নাম্বার পেজ, অর্থাৎ তুমি বলতে পারো যে 11 নাম্বার যে অধ্যায়টা রয়েছে খনিজ সম্পদ জীবাশ্ম, এর প্রথম যে পড়াটা সেটা হচ্ছে 264 নাম্বার পেজ, জীবাশ্ম জ্বালানি এবং প্রাকৃতিক গ্যাস, এই দুইটা টপিক নিয়ে খুব কম সময়ের মধ্যে কথা বলার চেষ্টা করব। তো প্রথম যদি আমি 264 নাম্বার পেজের প্রথম টপিকটার কথা বলি, সেই টপিকটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি। প্রশ্ন হচ্ছে ভাইয়া, জীবাশ্ম জ্বালানি জিনিসটা কি, মানে নামটা কেন জ্বালানির সাথে কানেক্টেড, এটা কি আসলে কোনো কিছু মানে জ্বালায় ফেলবে ব্যাপারটা এরকম? বিষয়টা অনেকটা ওইরকম আবার ওরকম না। আমাদের পরীক্ষার মধ্যে চলে আসে জীবাশ্ম জ্বালানি বলতে তুমি অ্যাকচুয়ালি কি বুঝো আসলে। সো প্রথমে যদি আমি তোমাকে বলতে চাই, দেখো প্রাচীনকালে উদ্ভিদ এবং প্রাণীর মৃতদেহ যে ধ্বংসাবশেষ মাটির নিচে পাওয়া যায় তাকে জীবাশ্ম বলে, জ্বালানি না কিন্তু জীবাশ্ম। ধরো অনেক আগে পৃথিবীর মধ্যে ডাইনোসর বসবাস করতো, অনেক গাছপালা ছিল, এখনো আছে, বাট আগের কালে অনেক গাছপালা ছিল, সেগুলো অনেক সময় ভূমিধস বলো অথবা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে মাটির তলে চাপা পড়ে যায়। দীর্ঘকাল লক্ষ লক্ষ বছর ধরে এগুলো যে মাটির নিচে চাপা পড়ে থাকে, এই জিনিসগুলোকে আসলে বলা হয় জীবাশ্ম। পরীক্ষায় কিন্তু মার্ক করে রাখবা, পরীক্ষায় ক নাম্বার প্রশ্নে আসে জীবাশ্ম কাকে বলে। তাহলে কাকে বলে? প্রাচীনকালে বহু উদ্ভিদ হতে পারে, দুই রকম জিনিস। উদ্ভিদ মানে কি? গাছপালা, এবং প্রাণীদের মৃতদেহ। প্রাণী মানে কি? প্রাণী মানে বোঝানো হয় এই যে আমাদের যাদের প্রাণ রয়েছে, ডাইনোসর হতে পারে, মানুষ হতে পারে, বিভিন্ন ধরো হচ্ছে টিকটিকি হতে পারে, কুমির হতে পারে, হ্যাঁ যে কোনো কিছু জিনিস হতে পারে যাদের প্রাণ আছে এবং চলাফেরা করতে পারে, রাইট? এদের ধ্বংসাবশেষ অর্থাৎ মারা গিয়েছে, মাটির নিচে যে পাওয়া যায় তাকে কি বলা হয়? জীবাশ্ম বলা হয়। এই যে দেখতে পারতেছো ছবিতে, এটা মাটির উপরের অংশ, এটা হচ্ছে মাটির নিচের অংশে। এই যে দেখো ডাইনোসর টাইপের জিনিস দেখানো হচ্ছে, এই যে এগুলো মাটির নিচে দীর্ঘকাল ধরে জমা পড়ে রয়েছে, এদেরকে কি বলবো? এদেরকে আমরা জীবাশ্ম বলবো। কেমন? ঠিক আছে। এখন কথা হচ্ছে এই জীবাশ্মগুলো কত রূপে পাওয়া যায়, অর্থাৎ যখন মানুষের শরীর দীর্ঘকাল ধরে মাটির নিচে জমা হয়ে থাকে, অথবা বলতে পারো যে ভাইয়া দীর্ঘকাল ধরে যে এই যে কঙ্কালগুলো, আগে তো ডাইনোসর মাটির নিচে পড়ে গিয়েছে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে, এই যে ডাইনোসরের যে কঙ্কাল মাটির নিচে পড়ে থাকলো, এটা কিসে রূপান্তরিত হলো, কঙ্কালগুলো কিসে পরিণত হয়? অথবা গাছপালা দীর্ঘকাল ধরে আসলে মাটির নিচে লক্ষ লক্ষ বছর ধরে পড়ে থাকার ফলে কিসে পরিণত হয় আসলে, সেই গাছ কি গাছই থাকে, কঙ্কাল কি কঙ্কালই থাকে? উত্তরটা হচ্ছে একদমই না। দেখো এই যে আমরা এই যে প্রাকৃতিক গ্যাস, কয়লা, পেট্রোলিয়াম যেগুলো আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করি, সেগুলো জীবাশ্ম রূপে মাটির নিচ থেকে পাওয়া যায়। That's mean যে এই যে মাটির নিচে যে কঙ্কালগুলো রয়েছে, এগুলো তিনটা রূপে আমরা আসলে মাটির নিচে পেয়ে থাকি। এগুলো দীর্ঘকাল ধরে মাটির নিচে থাকতে থাকতে পচতে পচতে তিনটা জিনিসে পরিণত হয়। নাম্বার ওয়ান হচ্ছে, দেখো ভাইয়া, নাম্বার ওয়ান হচ্ছে কয়লা। কয়লা পাবা তুমি, কয়লা মানে এটা হচ্ছে কয়লা পাওয়া যায়, মানে অনেক বড় বড় গাছপালা থাকে না, গাছপালাগুলো মাটির নিচে দীর্ঘকাল ধরে পড়ে থাকে। এই গাছপালাগুলো মাটির নিচে দীর্ঘকাল ধরে পড়ে থাকার ফলে এটা কয়লাতে রূপান্তরিত হয়। প্রাকৃতিক গ্যাস বলো, পেট্রোলিয়াম বলো, এই তিনটা জিনিসকে তুমি কি বলবা? জীবাশ্ম জ্বালানি। পরীক্ষায় খুবই আসে, মার্ক করে রাখো। জীবাশ্ম জ্বালানি নিচের কি কি কয়, মানে কোনটা নিচের জীবাশ্ম জ্বালানি? তিনটা অপশন, একটা হচ্ছে কয়লা, আর একটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস, আর একটাকে আমরা কি বলবো বলতো ভাইয়া? পেট্রোলিয়াম, যেগুলো হচ্ছে বিভিন্ন গাড়ির হচ্ছে গিয়ে তোমার যানবাহন চলাফেরার ক্ষেত্রে পেট্রোলিয়াম ব্যবহার করা হয়ে থাকে, কেমন? তো এই যে দেখো একটা এমসিকিউ, জীবাশ্ম জ্বালানি নিচের কোনটা? কয়লা, প্রাকৃতিক গ্যাস এবং পেট্রোলিয়াম, নাকি সবগুলো? এই যে একটু তুমি কষ্ট করে কমেন্টের মধ্যে জানিয়ে দাও ভাইয়া এটার উত্তর অ্যাকচুয়ালি আসলে কোনটা। তার পরবর্তীতে যদি আমরা কথাবার্তা বলি জীবাশ্ম জ্বালানির ক্ষেত্রে বাংলাদেশের কথা যদি বলি যে বাংলাদেশে আসলে কোথায় জীবাশ্ম জ্বালানি পাওয়া গিয়েছে, অর্থাৎ মানে মাটি খুঁড়ে, বাংলাদেশের কি সব জায়গাতে মাটি খুঁড়লে ভাইয়া জীবাশ্ম জ্বালানি পাওয়া যাবে? মানে পেট্রোলিয়াম পাওয়া যাবে বা তেল পাওয়া যাবে অথবা হচ্ছে গিয়ে তোমার কয়লা পাওয়া যাবে? বাংলাদেশে যেখানে খুশি সেখানে কি খোঁড়াখুড়ি করলে এই জিনিসগুলো পাওয়া যায়? উত্তর হচ্ছে একদমই না। সব জায়গাতে খুললে যদি পাওয়া যায় তো তাহলে বাংলাদেশে তো সব জায়গাতেই খননের কাজ শুরু হতো। এক এক দেশে এক এক জায়গায় আসলে জিনিসগুলো পাওয়া যায়। ধরো বাংলাদেশের ধরো ঢাকায় আজকে থেকে লক্ষ লক্ষ বছর আগে ধরো কিছু ডাইনোসর চাপা পড়েছে, তাহলে তুমি ঢাকার ওই যেই জায়গাতে চাপা পড়ে গেছে আসলে ডাইনোসরের কঙ্কালগুলো, সেই জায়গাটা খুঁড়ে তুমি আসলে ওই জিনিসগুলো পেতে পারো। বাট অ্যাকচুয়ালি যদি আমি তোমাকে বলি বাংলাদেশে আসলে কোথায় পাওয়া গেছে, হরিপুর। এই যে দেখো হরিপুর গ্যাস ক্ষেত্রে প্রাকৃতিক গ্যাসের সাথে পেট্রোলিয়ামও পাওয়া গেছে। এই যে চিত্রটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হরিপুর গ্যাস ক্ষেত্রের চিত্র। অর্থাৎ এই হরিপুর একটা জায়গা যেখানের মধ্যে তুমি আসলে অ্যাকচুয়ালি আসলে জীবাশ্ম পেয়েছো। জীবাশ্ম মানে কি? জীবাশ্ম মানে পেট্রোলিয়াম পেয়েছো। কিসের সাথে? প্রাকৃতিক গ্যাসের সাথে তুমি কি পেয়েছো? জীবাশ্ম, পেট্রোলিয়াম পেয়ে গিয়েছো। প্রাকৃতিক গ্যাস আবার কোনগুলো, এটা একটা প্রশ্ন, আমরা একটু পরে প্রাকৃতিক গ্যাস নিয়ে ডিটেইলসে আলোচনা করবো ইনশাআল্লাহ। সো দেখো জীবাশ্ম জ্বালানির মূল উৎস কি আসলে? দেখো এই যে জীবাশ্ম জ্বালানি আমরা যেগুলো পাই সেগুলোর মূল উপাদান হচ্ছে কার্বন এবং কার্বনের যৌগ, অর্থাৎ আমরা যেগুলোকে হাইড্রোকার্বন বলি, যেগুলোকে জৈব যৌগ বলি। অর্থাৎ এই যে জীবাশ্ম যেগুলো পাই সেখানে কার্বন থাকে, কার্বনের সাথে হাইড্রোজেন থাকে ম্যাক্সিমাম সময়, এবং কার্বনের সাথে অক্সিজেনও থাকতে পারে, কার্বনের সাথে নাইট্রোজেনও থাকতে পারে। বাট এখানে কি বোঝানো হয়েছে, জীবাশ্ম জ্বালানির মূল উপাদানটা হচ্ছে কার্বন, কার্বনের যৌগ। কার্বন তো বুঝলাম, কার্বনের যৌগ কোনটা? কার্বনের সাথে হাইড্রোজেন মিলে যে যৌগটা গঠিত হয়, কার্বনের সাথে অক্সিজেনের সাথে মিলে যে যৌগটা গঠিত হয়, অথবা কার্বনের সাথে নাইট্রোজেনটা মিলে যে যৌগটা গঠিত হয়, এই সকল যৌগকে বলা হয় কার্বনের যৌগ। কার্বন থাকে, কার্বনের সাথে অন্যান্য বিভিন্ন পরমাণুগুলো কানেক্টেড থাকবে, কেমন?
সো দেখো এখানের মধ্যে বাংলাদেশের কোন এলাকাতে পেট্রোলিয়াম পাওয়া গিয়েছে, এই যে একটু আগে দেখো এখানের মধ্যে আমি দিয়ে দিছি যে প্রাকৃতিক গ্যাসের সাথে পেট্রোলিয়াম কোথায় পাওয়া গিয়েছে। আর প্যারা খাইও না, আমি স্লাইডটা ইনশাল্লাহ এখানে হচ্ছে গিয়ে তোমার ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি পিডিএফ আকারে স্লাইডটা দিয়ে দিব, প্যারা খাওয়ার কোনো কারণ নাই ইনশাল্লাহ। তারপরে দেখো বাংলাদেশের কোন এলাকাতে পেট্রোলিয়াম পাওয়া গেছে, এটার উত্তরটা একটু কমেন্টের মধ্যে জানিয়ে দাও ইনশাল্লাহ। তারপরে দেখো প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস জিনিসটা কি ভাইয়া? প্রাকৃতিক গ্যাস জিনিসটা হচ্ছে প্রাকৃতিক আমরা যে পাই না methane, ethane, propane, butane, pentane, hexane, এদেরকে প্রাকৃতিক গ্যাস বলা হয়। প্রাকৃতিক মানে ন্যাচারালি এই জিনিসগুলোকে পাওয়া যায়, এগুলো তুমি তৈরি করতে পারবে না, ন্যাচারালি আসলে এগুলোকে পাওয়া যায়, মাটি খননের মাধ্যমে এগুলোকে তোলা হয়। তো এইগুলাকে আসলে প্রাকৃতিক, এগুলো কি সবকিছুই গ্যাস? উত্তর হচ্ছে না, সবগুলো গ্যাস না। প্রাকৃতিক গ্যাসের মধ্যে হচ্ছে গিয়ে তোমার ন্যাচারালি হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম গুলো আসলে গ্যাস বোঝানো হয়। যেমন এখানে দেখো প্রাকৃতিক গ্যাসের মধ্যে মিথেন, অ্যালকেনের সদস্য যদিও বা মিথেন আসলে থাকে 80 ভাগ। তার পরবর্তীতে খুবই ইম্পর্টেন্ট ইথেন, ইথেন থাকে কত ভাগ? ইথেন থাকে 7 ভাগ। তারপরে প্রোপেন, প্রোপেন কত ভাগ থাকে? প্রোপেন থাকে হচ্ছে 6 ভাগ। বিউটেন কত ভাগ? বিউটেন হচ্ছে 4 ভাগ। তার পরবর্তীতে আইসোবিউটেন কত ভাগ? 4 ভাগ। এবং হচ্ছে পেন্টেন হচ্ছে কত ভাগ? 3 ভাগ। এই পার্সেন্টেজ গুলো মুখস্থ রাখা খুবই জরুরি, এগুলো আসলে এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক গ্যাসে মিথেন কতটুকু থাকে, ethane, propane, butane, isobutane, pentane, যে কোনোটা আসতে পারে, তোমার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোনটা আসলে কত পার্সেন্ট প্রাকৃতিক গ্যাসে পাওয়া যায় আসলে, এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড অর্থাৎ পৃথিবী ব্যাপী আসলে। তবে আমি যদি তোমাকে আরেকটু বলি, সেটা হচ্ছে এই যে দেখো এখানের মধ্যে একটা প্রশ্ন, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান, প্রধান উপাদান বলতে কি বোঝানো হয়? এই সবগুলোর মধ্যে কোন গ্যাসটা আসলে বেশি পরিমাণে পাওয়া যায়? আবারও রিপিট করতেছি, এই যে 1 2 3 4 5 6 এগুলোর মধ্যে কার পার্সেন্টেজটা সব থেকে বেশি সেটাকেই প্রধান বলা হয়। তো এখানের মধ্যে তুমি বলো এখানের মধ্যে পার্সেন্টেজ কোনটা সব থেকে বেশি, একটু কমেন্টের মধ্যে উত্তরটা দিয়ে দিও, তোমার জন্য রেখে দিলাম। প্রাকৃতিক গ্যাসের প্রোপেনের শতকরা কত ভাগ, এটাও ওই যে পার্সেন্টেজ গুলোর মধ্যে বলে দিবা। তারপর বাংলাদেশে এ পর্যন্ত প্রাকৃতিক গ্যাস পাওয়া গেছে তার ক্ষেত্রে শতকরা কত ভাগ মিথেন থাকে? এই যে দেখো একটা ভালো প্রশ্ন, দেখো খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখানের মধ্যে একটা প্রশ্ন দেখো, খেয়াল করো, প্রাকৃতিক গ্যাসের বিভিন্ন উপাদানগুলো দিয়েছি, কিন্তু প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদানটা কি? মিথেন। কি বলেছি? মিথেন। মিথেন কত পার্সেন্ট থাকে? উত্তরটা হচ্ছে 80% থাকে। কত পার্সেন্ট থাকে? 80% থাকে। সো এই যে 80% যে থাকে, এটা তো পুরো ওয়ার্ল্ড ওয়াইড, পৃথিবীর মধ্যে 80% মিথেন থাকে। কিন্তু এটা যদি শুধু বাংলাদেশে হিসেব করো, এই মিথেন পরিমাণটা শুধুমাত্র যদি তুমি বাংলাদেশে হিসেব করো, বাংলাদেশে তুমি হিসেব করো, তাহলে এটার পরিমাণটা হবে 99.99%। তার মানে বাংলাদেশে সব থেকে বেশি থাকে মিথেন, যেটার পরিমাণ বাংলাদেশের যদি মাটির নিচ থেকে তোলা হয় কোনো গ্যাস, তাহলে মিথেন পাওয়া যাবে 99.99%। অর্থাৎ পুরা ধরো হচ্ছে অনেক জায়গায় দেখবা যে শুধুমাত্র 99% দেয়া আছে, হ্যাঁ 99% দেয়া আছে অথবা 99.99% দেয়া আছে। সো 99%ই আসলে হচ্ছে মিথেন পাওয়া যায়। প্যারা নেই।
সো বাংলাদেশের কথা যদি আমরা বলি, এখানের মধ্যে দেখো বাংলাদেশে যেটা পাওয়া গিয়েছে তার মধ্যে শতকরা কত ভাগ মিথেন বলতো? এই যে দেখো 99.99%। I hope তোমরা বুঝতে পেরেছো, I hope তোমরা বুঝতে পেরেছো ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আবারও পরের ক্লাসে দেখা হবে। সো এই যে টপিকগুলো, সবগুলো টপিকের ক্লাস সিরিয়ালি আপলোড হতে থাকবে। যারা এখন আমাদের চ্যানেলটা কেমিস্ট্রি ক্লাসরুম সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, তাহলে এই ভিডিওগুলো তোমাদের কাছে আগে সবার আগে পৌঁছাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।